আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই ব্রি ধান ১০৮ এর লম্বা মোটা শীষ দেখে প্রশ্ন করছেন যে ব্রি ধান ১০৮ আউশ বা আমন মৌসুমে চাষ করা যাবে কিনা। আবার অনেকেই এক মৌসুমের ধান অন্য মৌসুমে চাষ করে থাকেন, অনেক সময় ভালো ফলনও হয়ে থাকে। আবার অনেক সুযোগ সন্ধানী লোভী বীজ বিক্রেতা বীজ বিক্রির জন্য না জেনে না বুঝে সহজ সরল চাষি ভাইদের এক মৌসুমের বীজ অন্য মৌসুমে চাষের জন্য বিক্রি করে থাকেন। যেহেতু আমরা স্মার্ট এগ্রো বীজ বিক্রির পাশাপাশি সহজ সরল চাষি ভাইদের কল্যাণে কাজ করে থাকি, তাই এই সকল প্রশ্নের উত্তর জানার জন্য হাজির হয়েছিলাম bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটে। কথা বলেছি ধান গবেষণা ইনস্টিটিউটের ফলিত গবেষণা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর বিশ্বজিৎ কর্মকার স্যারের সাথে। ওনার সাথে কথা বলে যা জানতে পেরেছি তা সত্যি অবাক করার মতো, যা আমাকে সত্যি ব্যথিত করেছে। হারাতে বসেছি দেশের জনপ্রিয় ধানের জাত ব্রি ধান ২৮। যেভাবে নষ্ট হয়েছে সারা দেশের সব থেকে জনপ্রিয় জাত ব্রি ধান ২৮। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে এবং তথ্যবহুল মনে হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সকল কৃষক ভাইয়েরা গুরুত্বপূর্ণ এই তথ্য জানতে পারে। এখন আপনি আমাকে একটু খুব ইম্পর্টেন্ট কথা কৃষক ভাইদের জন্য বলে দেন যে আমরা নর্মালি দেখতেছি যে আমরা এই যে ধান গবেষণা থেকে যে গবেষণা করেন, করে বোরো মৌসুমের জন্য একটা জাত, আমনের জন্য একটা জাত, আবার আউশের জন্য একটা জাত, এরকম ভিন্ন ভিন্ন মৌসুমের জন্য আপনারা জাত বের করেন। এটার আসলে যুক্তিকতা কি? একটা ধান তো যে কোনো মৌসুমে চাষ করা যায়।
ধন্যবাদ। আসলে আমরা জানি যে এই bangladesh ষড় ঋতুর দেশ, আমাদের কিন্তু 6টা ঋতু আছে এবং এটা দৃশ্যমান। যেমন গতকাল চৈত্র মাস, গত পরশু চৈত্র মাস শেষ হয়েছে, বৈশাখ আজকে গরম বেড়ে গেছে এবং কাল বৈশাখ কিন্তু এসে গেছে আজকে। তো এই যে ঋতু বৈচিত্র্য এবং মৌসুমটা ধানের মৌসুম থেকে 3-4 মাস বা 5 মাস হয়। আমাদের bangladesh এর আউশ, আমন, বোরো 3টা মৌসুম আছে। এছাড়া বিয়া আউশের একটা মৌসুম আছে, বিয়া আমনের একটা মৌসুম আছে, যেটা এখন খুবই কম জমিতে আবাদ হয়। এই ধরনের মূল মৌসুম আছে 3টি, আউশ, আমন, বোরো। আউশ মৌসুমটা শুরু হয় এই বিশেষ করে এখন বৈশাখ মাস থেকে শ্রাবণ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই 3-4 মাসের মধ্যে আউশ ধান করা হয়। আষাঢ় শ্রাবণে অর্থাৎ আমরা মে, জুন, জুলাই আমন শুরু হয় আর নভেম্বর ডিসেম্বরে শেষ হয়, অগ্রহায়ণ পৌষে। এটা হচ্ছে আমন মৌসুম। আর আমরা জানি বোরো মৌসুম শুরু হয় নভেম্বর ডিসেম্বরে এবং শেষ হয় এপ্রিল মেতে। এই যে তিনটি মৌসুম আউশ, আমন, বোরো, এই তিনটা মৌসুমের কিন্তু আমাদের আবহাওয়া, বৃষ্টিপাত, তাপমাত্রা একটু ভিন্নতা আছে। বিশেষ করে বোরোর জমিতে একটা টিপিক্যাল, প্রথম দিকে টেম্পারেচার কম, শেষের দিকে আস্তে আস্তে বেড়ে যায়। আমনে ঝড় বৃষ্টি হয়, মেঘলা আকাশ থেকে। বোরোতে এই আউশে তো আরো বেশি ঝড় বৃষ্টি হয় বিশেষ কাটার সময়। এই মৌসুম উপযোগী করে bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু আমাদের জাত আবিষ্কার করে। যে মৌসুমের জন্য যেটি আবিষ্কার করে সেটা কিন্তু ওই মৌসুমের জন্যই, মানে এটাকে নার্সিং করে করে প্রায় 12-13 বছর সময় লাগে কিন্তু একটা জাত আবিষ্কার করে মাঠ পর্যায়ে নিতে প্রায় 12 থেকে 15 বছর সময় লেগে যায়। এই জাত ক্রসিং করে তাকে ইউনিফর্মিটি এনে তারপর মাঠ পর্যায়ে ট্রায়াল দিয়ে দিয়ে আমাদের এই পর্যায়ে এই যে এই এক মৌসুমে যে মৌসুমে জাত আবিষ্কার হচ্ছে সেই মৌসুমের জন্যই কিন্তু এটা এত বছর ধরে ট্রায়াল দিয়ে দিয়ে আনা হচ্ছে। তার মানে ওই মৌসুমের জন্য এটা অ্যাডাপ্টেশন হয়ে যায়। এখন যদি ওই জাতটাকে ভিন্ন মৌসুমে আবাদ করা হয় তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে, রোগ বালাইয়ের আক্রমণ বেড়ে যেতে পারে বা ফুল আসা, পরিপক্কতা, দানার সংখ্যা ইত্যাদি বৈষম্য মানে তারতম্য ঘটতে পারে। বিশেষ করে যদি আউশ ধান বা আমন ধানের জাত যদি বোরো মৌসুমে আবাদ করা হয় তাহলে জীবনকাল কিন্তু এক মাস বেড়ে যায়, 30 দিন বেড়ে যায়। আর বোরো মৌসুমে জাত যদি আউশ আমন আবাদ করা হয় তাহলে 25 থেকে 30 দিন জীবনকাল কমে যায়। এই কম বেশি হওয়ার কারণে ফলন অনেক তারতম্য হতে পারে, রোগ বালাইয়ের আক্রমণ বেড়ে যেতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমাদের ব্রি ধান 28, এটা অত্যন্ত জনপ্রিয় একটি জাত, এখনো জনপ্রিয় আছে। কিন্তু এই জাতটি যখনই কৃষক ভাইয়ের আমাদের হয় কি, যে একটা জাত যখনই দেখা যায় ভালো ফলন দিচ্ছে, তারপরে জীবনকাল বা টেস্ট, বাজার মূল্য, আমরা বলি প্রোডাক্ট প্রোফাইল, সব মিলে যখন তার পছন্দ হয়ে যায় জাতটি, তখন উনি করে কি 3 মৌসুমে আবাদ শুরু করে দেয়। এই 28 ধান আমি দেখেছি আউশে আবাদ করে, বোরো ধানের জাত আর ব্রি ধান 28, এটা আমি দেখেছি আউশে আবাদ করে, বিশেষ করে রাজশাহী অঞ্চলে আমি অনেক দেখেছি আমনে আবাদ করে, আবার বোরো আবাদ করে, মানে কন্টিনিউয়াস আবাদ করছে। এতে করে এই জাতটিতে রোগ পোকার আক্রমণ বেড়ে গেছে। কারণ অল্টারনেট হোস্ট বলি আমরা, মানে একটা ধানের রোগ হলো, ওই পোকার রোগ পোকার আক্রমণ হলো, ওই রোগ পোকার জীবাণু মানে যে পরবর্তী পোকার যে আবার ডিম পাড়ে আবার বাচ্চা হয়, এটা সাইকেল কমপ্লিট করতে সুযোগ পায় অল্টারনেট হোস্টের মাধ্যমে। কারণ একই জাত, বিভিন্ন জাতের কিন্তু রোগ বালাই পোকার আক্রমণ ভিন্ন ভিন্ন থাকে অনেক সময়, কোনো জাতে কোনো রোগ পোকার আক্রমণ বেশি হয়, কোনোটা কম হয়। তো একটি জাতে যদি আমরা বছর ইয়ার রাউন্ড আবাদ করতে থাকি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো রোগ পোকার আক্রমণ সাইকেল কমপ্লিট করতে পারে, এক ধান থেকে আরেক ধানে চলে যায়। মানে ধান কাটলে খড় থাকে, ওই খড়ের জীবাণু রোগ পোকার ডিম বা ইয়ে পাশে থাকে, আইলে থাকে, আবার ওই ধান আবাদ করলে আবার আক্রমণ করে। এতে করে ওই জাতটি আলো মানে এই রোগ পোকার আক্রমণ সংবেদনশীল হয়ে যায়, প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে, সেই কারণে জাতটি নষ্ট হয়ে যায়। 28 ধানের ক্ষেত্রে ঠিক এই ঘটনা ঘটেছে। 3 মৌসুম আবাদ করার ফলে জাতটি খুব দ্রুত সময়ের মধ্যে রিসেন্টলি মানে রোগ বালাইয়ের প্রতি সংবেদনশীল হয়ে গেছে, সহজে আক্রান্ত হয়ে যায়। সুতরাং আমরা এই জন্য বলি যে আমাদের প্রতিষ্ঠান bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক যে জাতটি যে মৌসুমের জন্য আবিষ্কার করা হয়েছে, ন্যাশনাল সিড বোর্ড কর্তৃক অনুমোদন পেয়েছে, অবমুক্ত হয়েছে, সেই মৌসুমে আবাদ করা ঠিক থাকাই উচিত, অন্য মৌসুমে আবাদ করা যাবে না, করা উচিত নয়। হ্যাঁ, তবে যেগুলো আলোক সংবেদনশীল জাত সেগুলো তো অন্য মৌসুমে আবাদ করা যায় না। আলোক অসংবেদনশীল ফটো ইনসেন্সিটিভ ভ্যারাইটি, বেশিরভাগই ফটো ইনসেন্সিটিভ, সেগুলো আবাদ করলে করা যায়, কিন্তু ইয়ার রাউন্ড আবাদ করা কোনোভাবেই ঠিক না। এবং আমরা এটুকু বলি যে আমাদের জাতগুলো যে মৌসুমের জন্য রিলিজ করা হয় সেই মৌসুমে আবাদ করা সবচেয়ে উত্তম।
মানে এটার জন্য কি মানে এক মৌসুমের ধান আরেক মৌসুমে আবাদ করলে রোগ পোকামাকড় বাড়বেই
ধন্যবাদ। এক সময় যে সাসেপ্টেবল হয়ে যায়, আমরা বলি সংবেদনশীল হয়ে যায়।
না? এই যে এই মৌসুমে এই যে আপনারা যে গত মৌসুমে যে জাতটা অবমুক্ত করছেন আর কি ব্রি ধান ১০৮, সেটা এই মৌসুমে তো মাত্র কৃষক পর্যায়ে অল্প কিছু পরিমাণ বীজ গেছে, কারণ বিএডিসি তে এই বছর মাত্র বিডার করতেছে আর কি।
তার হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে অনেক কৃষক ভাইয়েরা জমিতে একদম ছড়া, লম্বা লম্বা ছড়া দেখে পাগল হয়ে গেছে, তারা আউশও করতে চাইতেছে, আবার কেউ আমনে করার জন্য বীজ খুঁজতেছে। তো এই ব্যাপারে আপনার সাজেশন কি?
ধন্যবাদ। হ্যাঁ, আপনি যেটা বললেন যে বিএডিসি বিডার সিড করেন, বিডার সিড বিএডিসি
না, বিডার তো আপনারা করেছেন, ওরা সব বিডার নিয়ে গেছে, তারা ভিত্তি করবে আর কি, ফাউন্ডেশন করবে আর কি।
গবেষণা প্রতিষ্ঠান দিয়ে নেয়, নিয়ে ফাউন্ডেশন সার্টিফিকেট করে, সেটা একটা যে হ্যাঁ, ওই যে কৃষক ভাই আমি একটু বললাম যে জাতটি মনে করে যে পছন্দ হয়ে যায় সব মিলে, তার যে ফলন, জীবনকাল, তার বাজার মূল্য, খাওয়ার টেস্ট, স্বাদ, যখন পছন্দ তখন ওইটা তারা ইয়ার রাউন্ড আবাদ করতে চায়, মানে সমান আবাদ করতে চায়। কিন্তু এটা ঠিক নয়, কোনোভাবে ঠিক নয় যে এটা এই যে ব্রি ধান ১০৮ এটা ভালো দেখা যাচ্ছে মাঠে, আমার কাছে ভালোই মনে আছে, গত 3 বছর ধরে দেখছি আমি। তো এই জাতটি আওসে আমনে করা ঠিক হবে না এই কারণে, কারণ আওসে তো মোটেই ঠিক হবে না, কারণ আওসে আমরা নিজেরাই বীজ করতে হিমশিম খেয়ে যাই, কারণ হচ্ছে আওসে যে ধান কাটার সময় কিন্তু প্রচুর বৃষ্টি থাকে, ফলে এই বীজ কোনোভাবেই সঠিকভাবে সংরক্ষণ করা, কাটা, তারপর সংরক্ষণ করা, শুকানোর অনেক সমস্যা তৈরি। আওসে করা তো মোটেই ঠিক নয়, আমনে করাও ঠিক নয়। এটা যে মৌসুমে আবাদ সেই মৌসুমে সঠিক সময় আবাদ করে বীজ রাখাই উত্তম, তাহলে আমাদের সঠিকভাবে এটা জাতটা মেনটেন করা যাবে। হ্যাঁ, আর অনেক সময় হয় কি যে নতুন জাত আসলে দ্রুত বিস্তারের ক্ষেত্রে অনেক সময় আমন মানে যদি আলোক নিরপেক্ষ হয়, ফটো ইনসেন্সিটিভ ভ্যারাইটি, সেই ক্ষেত্রে বীজ দ্রুত বীজ বর্ধনের জন্য, দ্রুত বিস্তার ঘটানোর জন্য এক দুই মৌসুম হয়তো করা হয় যে আমনের জাত বড়তে বড় জাত, হ্যাঁ সেটা আমরা ওই মেনটেন করে আমন বড় এই অ্যাডভান্স করার জন্য যে দ্রুত মাঠে যায়, সেটাও কিন্তু লং, সেটা লং টাইম না, কিন্তু সেটা এক দুইবার ওই যে প্রথম দিকে একবারে যে ঠিক আছে বড় যাত্রা হচ্ছে অর্থাৎ খুব কম বীজ আছে, আমরা আগামী বড়টা বেশি নিতে চাই, তাহলে আমন একটু আমরা এটা বাড়িয়ে নিই যদি হয়, কিন্তু সেটা ইন জেনারেল পিপল করা উচিত না, কৃষক ভাইদের করা উচিত নয়, এবং আমরাও করি না।
না, সেটা তো করেন আপনারা, সেটা তো কৃষক পর্যায়ে এটা করা উচিত না। হ্যাঁ, সেটা তো আপনারা করেন, সেটা তো আপনারা, সেটা আপনাদের বিষয়টা ভিন্ন, কিন্তু
বিশেষ ক্ষেত্র ছাড়া, যে বিশেষ জাতির দরকার বা দেশের প্রয়োজনে আমরা অনেক সময় এই এক মৌসুম বীজ বর্ধনটা করে নিই, এটা আর কি।
তাহলে কি এরকম করে করলে কি ওই ২৮-এর মতো জাত নষ্ট হয়ে যাবে?
এবং সারা দেশে যদি কৃষক ইয়ার রাউন্ড করতে থাকে তাহলে কিন্তু জাত নষ্ট হবে, জাতের গুণাগুণ মানে নষ্ট হবে এই কারণে যে ওইটা তো যদি মনে করেন একটা মানুষকে আমরা এই মাঠে গেছিলাম ভিজে গেছি, আমরা যদি অল্প সময় বেশি সমস্যা নেই, যদি আমরা 2-3 ঘন্টা ধরে পাচ্ছি ভিজতে থাকি তাহলে আমাদের জ্বর এসে যাবে, সমস্যা তৈরি হবে না।
হুম।
জাতটা যদি সারা বছর মাঠে থাকতে থাকে তাহলে ওই যে বললাম রোগ পোকা ওকে আক্রমণ করতে একসময় ওকে সংবেদনশীল করে ফেলবে, তখন দ্রুত মানে র্যাপিড আক্রান্ত হয়ে যাবে এবং তার এক সময় জাতটা নষ্ট হয়ে গুণাবলী নষ্ট হয়ে যাবে। তখন বলবে যে না, জাত ভালো না, এ ভালো না, তা ভালো না।
তাহলে কৃষক ভাইদের জন্য আপনার মেসেজ কি, যে এক মৌসুমে আরেক মৌসুমে?
মূল মেসেজ হচ্ছে যে যে মৌসুমের জন্য জাতটি অবমুক্ত করা হয়েছে, রিলিজ করা হয়েছে, সেই মৌসুমে আবাদ করাই উচিত, অন্য মৌসুমে যাওয়া ঠিক নয়। কারণ আমাদের তো জাতের এখন অপশন আছে অনেক, আমাদের তো সমস্যা নেই, জাতের অনেক প্রতি মৌসুমে অনেকগুলো অপশন দেওয়া আছে।
আচ্ছা, তো না আমি আসলে মেইনলি জানতে চাচ্ছিলাম যে এই যে ধরেন যে অনেক সময় অনেক কৃষক ভাই বা অনেকে সাজেশন দিতেছে আর কি, দুই একটা জাত আর কি, যে আমনের জাত বোরোতে করতেছে, বোরোর জাত আমনে করতেছে, তাতে নাকি ফলন বেশি হইতেছে, এই ব্যাপারে আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
এটা আমার কাছে একটা, আমি তো আসলে সারা দেশে bangladesh এর সব জেলায় 64 জেলায় আমি কাজ করেছি, কমপক্ষে 400-500 জেলায় উপজেলায়ও কাজ করেছি, সারা দেশে আমি করেছি, অভিজ্ঞতা আছে অনেক। 27 বছর ধরে এই প্রতিষ্ঠানের চাকরি করছি নিরবিচ্ছিন্নভাবে। আমি দেখেছি, আমি যখন ফেনীতে bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয়ের ইনচার্জ ছিলাম, তখন গোটা চট্টগ্রাম অঞ্চল আমি 11টি জেলায় প্রত্যেকটা উপজেলা, 70টা উপজেলায় আমি গেছি, চরে, উপকূলে, দ্বীপে, হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী, কুতুবদিয়া, সব দ্বীপে আমি গেছি, সব জায়গায় গেছি। সেখানে আমি দেখেছি চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলায় ব্রি ধান ৭৫ জাতটি তারা আমনেও করে, বোরোতেও করে, বোরোতেও ভালো হয়। আসলে এটার একটা ইতিহাস আছে, ব্যাকগ্রাউন্ড আছে যে এই জাতটি একটি গ্রিন সুপার রাইস, এটা অল্প সারে অধিক ফলন দেয়। এটা আসলে দুই মৌসুমে, যখন জাত আবিষ্কারের আগেই দুই মৌসুমে ভালো করেছিল এই জাতটি। এটা বোরোতেও ভালো করেছিল, আমনেও ভালো করেছিল। কিন্তু ওই সময় আমাদের আমন একটি ভালো জাতের দরকার ছিল। তখন bangladesh সরকার বা আমাদের যে কর্তৃপক্ষ, ব্রি কর্তৃপক্ষ, bangladesh সরকার, মিনিস্ট্রি, কৃষি মন্ত্রণালয় মিলে বললো যে না, এটা বোরোতে না, বোরোতে আমাদের ভালো ভালো জাত আছে, এই মুহূর্তে আমনে দরকার। সেই জন্য আমনে রিলিজ করা হয়েছিল। এই জাতের একটি ব্যতিক্রম। হ্যাঁ, যদি এটা বোরোতে ভালো করছে আমরাও জানি, অনেক অঞ্চলে ভালো করছে, রংপুর অঞ্চলেও কিছু আবাদ করে এবং চট্টগ্রাম কক্সবাজার এটা মেন একটা জাত। তো সেক্ষেত্রে এটা বোরোতে যদি জাতীয় পর্যায়ে কিন্তু আমাদের এক মৌসুমের জাত যদি আর এক মৌসুমে আমরা রিকমেন্ড করতে চাই, এটা কিন্তু ন্যাশনাল সিড বোর্ড থেকে আবার অনুমোদন নিতে হয়, আবার এটা ওই মৌসুমে ট্রায়াল করতে হয়। আমাদের মাঠ পর্যায়ে, কৃষক পর্যায়ে এক বছর আমরা নিজেরা ব্রি ফলিত গবেষণা বিভাগ পরীক্ষা নিরীক্ষা করে একটা রিকমেন্ডেশন দেয়, সেই রিকমেন্ডেশন অনুসারে নেক্সট ইয়ারে national SCA seed certification agency তারা আবার ট্রায়াল দিয়ে আমাদের যে ন্যাশনাল সিড বোর্ডের যে কমিটি আছে সেই কমিটি যদি আবার সুপারিশ করে তখন কিন্তু এটা আবার ন্যাশনাল সিড বোর্ড অনুমোদন নিতে হয় যারা এক মৌসুমে যে এই জাতটি ব্রি ধান ৭৫ এটা আমন মৌসুমে জাত, এরা বোরো মৌসুমে আবাদ করা যাবে, তখন কিন্তু এটা স্বীকৃত হবে। এই জাতটি ব্যতিক্রম, যেটা যেহেতু এটা রিলিজের আগেই ইয়ে ছিল, দুই মৌসুমে ভালো পাওয়া গেছিল, কিন্তু জাতীয় স্বার্থে এটাকে আমনে রিলিজ করা ছিল। হ্যাঁ, এখন যদি বোরোতে আমাদের রিকমেন্ড করতে তাহলে আবার অনুমোদন নিতে হবে ন্যাশনাল সিড বোর্ড থেকে।
তা অনুমোদন ছাড়া এটা কি আপনার প্রচার প্রচারণা যে এটা বোরোতে করলে 27-28 মণ ফলন হইতেছে বা 25 মণ ফলন হইতেছে, এটা কি যৌক্তিক?
ধন্যবাদ, এটা আমি বুঝেছি আপনার প্রশ্নটা। এটা অনুমোদন ছাড়া কোনো কিছু করা ঠিক না, কারণ আমাদের সরকার আছে, নির্দিষ্ট আমাদের আইন কানুন আছে, আইনের ঊর্ধ্বে ওটা ঠিক না। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে জনমত তৈরি করে আমাদের ন্যাশনাল সিড বোর্ডকে আবেদন করতে হবে সেখানে যে আমরা এই জাতটি ভালো পেয়েছি, এটা আমাদের বোরোর জন্য দিলে আমাদের কৃষক উপকৃত হবে, এই ধরনের যদি আবেদন আসে সেক্ষেত্রে সরকার আমাদেরকে বলে আমরা আবার এই ট্রায়াল দিয়ে বোরোর জন্য অনুমোদন নিয়ে তখন আমাদের যে বই আছে দেখছেন আপনি দিনাজপুর বই বা আমার একটি বই আছে, এখানে আমরা ওইটাকে লিপিবদ্ধ করে দিব যে এটা এই মৌসুমের জন্য করা যাবে। তখন কিন্তু এটা মানে এই বিজ্ঞাপন দেওয়া বা এটা প্রচার প্রসার করা যাবে। এমনি কেউ কেউ করছে অফ the record, সেটা ভিন্ন জিনিস, ভিন্ন বিষয়, কিন্তু আমরা সরকারিভাবে বলতে পারি না যে এটা ব্রি ধান ৭৫ আমনের জাত, আমন মৌসুমের জাত, সেটাকে আপনি কোনো মৌসুমে করেন, সেটা আমরা কখনো বলবো না, বলা ঠিক না, অফিসিয়ালি বলা যাবে না এটা।
না, অফিসিয়ালি যদি বলা না যায় আর কি।
যেহেতু বা
আমি ওই যে আপনার গত পরশুদিন মনে হয়, গত পরশুদিন আমাদের এই যে বিভিন্ন কৃষি গ্রুপ আছে তো ফেসবুকের একটা গ্রুপ আর কি, ভোটমারি কৃষি এবং কৃষি আবহাওয়া তথ্য, ওরা ভালো ইনফরমেশন শেয়ার করে আর কি। তো ওইখানে দেখলাম ওরা একটা ইনফরমেশন শেয়ার করছে আর কি, যে আপনারা জানেন কি, ওয়ার্ডটা হলো এরকম যে আপনারা জানেন কি বোরো মৌসুমে বিনা 17 এবং বোরো ধান ৭৫ আবাদে 27-28 মণ ফলন হয়, না 25-26 এরকম লিখছে আর কি। তো এই যে গণবিজ্ঞপ্তি আর কি, এটা কি যৌক্তিক কিনা?
না, ওই যে আমি বললাম, আমি তো নিজে দেখেছি যে আমি ওই যখন চট্টগ্রাম কক্সবাজার কাজ করি তখন দেখেছি, মাঠে দেখেছি, কৃষি উপজেলা কৃষি অফিসে বলছে যে এটা ভালো করছে, কিন্তু আমি বলেছি তখন যে না, এটা অফিসিয়ালি বলা যাবে না আমরা আবাদ করতে, কেন এটা আমাদের ন্যাশনাল সিড বোর্ড কর্তৃক অনুমোদন এখনো নেওয়া হয়নি, এটা করতে অনুমোদন নিতে হবে। সেক্ষেত্রে অফ the record কোনো কৃষক ভাই তো কত কিছু করে বা মানুষ কত কিছু করে, কিন্তু আইন সিদ্ধ না এটা, এটা আমরা অফিসিয়ালি কোনোভাবে বলা যাবে না যে ব্রি ধান ৭৫ বোরো ধান আবাদ করা যাবে না। আমরা এটাই বলবো যে ব্রি ধান ৭৫ আর একটি আমন মৌসুমে একটি ভালো জাত, স্বল্প জীবনকালীন জাত, এই জাত করে আমাদের বিভিন্ন সুবিধা আছে, কিন্তু এটা আমরা ব্রি ধান ৭৫ বোরো মৌসুমে আবাদ করা যাবে না যতক্ষণ পর্যন্ত না ন্যাশনাল সিড বোর্ড কর্তৃক অনুমোদন পায়।
ওটা তো অনুমোদন, আমি আইন কানুনের জায়গায় গেলামই না, আইন কানুন আইন বাদ, আইন বাদ, এখানে আইন না, আমি ওটা বলছি না দাদা, এটা আইনটা বাদ।
হ্যাঁ, আইন কানুন না, সেটা করা যাবে না, এবং এটা কেউ
কৃষক যদি উপকার হয়, কৃষকের যদি ভালো ফলন হয়, তো এই ৭৫ যদি আপনার এই যে আমনে একবার বোরোতে একবার এরকম করে যদি করতেই থাকে, তাহলে ২৮-এর মতো এটা নষ্ট হয়ে যাবে।
না, গণহারে এটা করা যাবে না। যদি এটা, হ্যাঁ অবশ্যই নষ্ট হবে।
এটা কি নষ্ট হবে কিনা ২৮-এর মতো?
যদি গণহারে করা, যদি কেউ মনে করে না ঠিক আছে যাতে পারে আমি বড়ই করবো, তাহলে আমন আর করবে না, সেক্ষেত্রে বড় তো অনুমোদন এখন পায়নি। যদি পায়, সে আমাদের কিছু জাত আছে, যেমন ব্রি ধান BR3 বিপ্লব, এই জাতটি ছিল 3 মৌসুমের জন্য অনুমোদন ছিল, 3 মৌসুম ভালো করে, সেহেতু অনুমোদন নেই। কৃষক তো আসলে অনুমোদন যদি পায় সেক্ষেত্রে যদি বড়ই করে আমনে করবে না, বা আমনে করলে বড়ই করবে না, সবসময় করার দরকার নেই, তো বা অবশ্যই তো করবেই না, তারপরে গ্যাপ হয়ে যাবে।
না, এই যে গণবিজ্ঞপ্তি দিয়ে তাহলে কৃষক কৃষক তো সহজ সরল।
না, এই বলা ঠিক না। না, যেহেতু এটা এখনো অনুমোদন পায়নি সেক্ষেত্রে এই বিজ্ঞপ্তি দেওয়া ঠিক নয়, এটা দেওয়া উচিত না। কৃষক অফ the record কেউ কিছু করছে, বিচ্ছিন্নভাবে করছে, সেটা ভিন্ন, কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে কাউকে উৎসাহিত করে যদি গণহারে করা শুরু করে সেক্ষেত্রে যাত্রা নষ্ট হয়ে যাবে।
তাহলে কি কৃষক এক মৌসুমের জাত আর এক মৌসুমে করবে না একদম?
আসলে ইন জেনারেলি এটা কোনোভাবে করা ঠিক না, উচিত নয়।
ওকে দাদা, ধন্যবাদ আপনাকে, একটা ভালো তথ্য ইনফরমেশন দিলেন, শেয়ার করলেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে এবং কৃষক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।